কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি তারা।
কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি তারা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, এদের দাম কেমন?
মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, এদের দাম কেমন?
রসুল বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদুন লিতালিবিল ইলমি।
রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলমি।
তলিবুল ইলমের মনতুষ্টির জন্যে আল্লাহর ফেরেশতারা নূরের পর তাদের পায়ের নিচে বিছাইয়া দেবে।
তালিবুল ইলমের মনতুষ্টির জন্য আল্লাহর ফেরেশতারা নূরের পর তাদের পায়ের নিচে বিছায়া দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদুন বিয়াদি সালাসা মাররাত, তিনবার বললেন, ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমি নবী মুহাম্মদের প্রাণ, আমি মুহাম্মদের জান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি সালাসা মাররাত, তিনবার বললেন, ওই সত্তার কসম, যেই সত্তার হাতে আমি নবী মুহাম্মদের প্রাণ, আমি মুহাম্মদের জান।
মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা।
মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানা।
যখন কোনো মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়বার জন্য ভর্তি হয়, কোরআন শিখার জন্য, তার দাম কেমন বেড়ে যায়?
যখন কোন মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়বার জন্য ভর্তি হয়, কোরআন শিখার জন্য, তার দাম কেমন বেড়ে যায়?
আল্লাহর হাবিব বলেন, তার প্রতিটা কদমের বদৌলতে এক বছর নফল নামাজ পড়বার, এক বছর নফল রোজা রাখবার সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়।
আল্লাহর হাবিব বলেন, তার প্রতিটা কদমের বদৌলতে এক বছর নফল নামাজ পড়বার, এক বছর নফল রোজা রাখবার সমান সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়।
একটা সাধারণ মানুষ এক বছর নফল রোজা রাখলে যেই সওয়াব পাবে, এক বছর নফল নামাজ পড়লে যেই সওয়াব পাবে, একটা মাদ্রাসার তলিবুল ইলম এক কদম হাঁটলে সমান সওয়াব পাবে।
একটা সাধারণ মানুষ এক বছর নফল রোজা রাখলে যেই সওয়াব পাবে, এক বছর নফল নামাজ পড়লে যেই সওয়াব পাবে, একটা মাদ্রাসার তালিবুল ইলম এক কদম হাঁটলে সমান সওয়াব পাবে।
এরপরে রসুল বলেন, ওয়াবানা লাহু বিকুল্লি কদামি মাদিনাতান ফিল জান্নাহ, তার প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ জান্নাতে এক একটা শহর বানায়।
এরপরে রাসূল বলেন, ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ, তার প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ জান্নাতে এক একটা শহর বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা বিল্ডিং নয়, এক একটা শহর, এক একটা শহরে অনেক বিল্ডিং আছে, ঠিক কিনা বলেন?
একটা বিল্ডিং নয়, এক একটা শহর, এক একটা শহরে অনেক বিল্ডিং আছে, ঠিক কিনা বলেন?
অর্থাৎ মাদ্রাসায় যারা পড়ে কোরআনের বদৌলতে তাদের দাম এত বেড়ে যায়, তাদের প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ জান্নাতের মধ্যে এক একটা করে সিটি বানায়, এক একটা করে শহর বানায়।
অর্থাৎ মাদ্রাসায় যারা পড়ে কোরআনের বদৌলতে তাদের দাম এত বেড়ে যায়, তাদের প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ জান্নাতের মধ্যে এক একটা করে সিটি বানায়, এক একটা করে শহর বানায়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এরকম দামি শিক্ষা আমাদের সন্তানদের দেওয়া দরকার আছে না নাই?
এরকম দামি শিক্ষা আমাদের সন্তানদের দেওয়া দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদের এক একটা প্রত্যেককে এক একজন করে সন্তানকে হাফেজে কোরআন হিসেবে কবুল করেন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের এক একটা প্রত্যেককে এক একজন করে সন্তানকে হাফেজে কোরআন হিসেবে সকলে বলে আমিন।
উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই লিখেছেন,
উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন,
এক মা এরকম বয়ান শুনেছে, একজন হাফেজে কোরআন কমপক্ষে দশজনকে নিয়ে জান্নাতে যাবে।
এক মা এরকম বয়ান শুনেছে, একজন হাফেজ কোরআন কমপক্ষে দশজন জান্নাতে যাবে।
এক একজন হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাবে, যা দেখে হাসরবাসী আফসোস করবে, এরা কোন মা বাবা, কেন তাদের মাথার মধ্যে এমন নূরের মুকুট পরানো হলো?
এক একজন হাফেজ কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাবে, যা দেখে হাসরবাসী আফসোস করবে, এরা কোন মা বাবা, কেন তাদের মাথার মধ্যে এমন নূরের মুকুট পরানো হলো?
এই দৃশ্য দেখে হাসরবাসী আফসোস করবে, আমাদের সন্তান কেন এমন হলো না, কেন হাফেজ হলো না, আলেম হলো না।
এই দৃশ্য দেখে হাসরবাসী আফসোস করবে, আমাদের সন্তান কেন এমন হলো না, কেন হাফেজ হলো না, আলেম হলো না।
এই জন্য উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, এক মা এমন বয়ান শুনেছে, হাফেজের মা হতে পারলে কপাল খুলে যাবে।
এই জন্য উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, এক মা এমন বয়ান শুনেছে, হাফেজের মা হতে পারলে কপাল খুলে যাবে।
তো ওই মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে, আল্লাহ আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করো, ওই সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পড়াই হাফেজ বানাবো, আলেম বানাবো।
তো ওই মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে, আল্লাহ আমাকে একটা নেককার পুত্র সন্তান দান করো, ওই সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পড়াই হাফেজ বানাবো, আলেম বানাবো।
মা বড় স্বপ্ন, গরিব মা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ একটা নেককার সন্তান আমারে দান করো, সন্তানকে মাদ্রাসায় পড়াই হাফেজ বানাবো, আলেম বানাবো।
মা বড় স্বপ্ন, গরিব মা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ একটা নেককার সন্তান আমারে দান করো, সন্তানকে মাদ্রাসায় পড়াই হাফেজ বানাবো, আলেম বানাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন, তার গর্ভে একটা সন্তান দান করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন, তার গর্ভে একটা সন্তান দান করলেন।
কিন্তু মহিলা সন্তান গর্ভে আসার পরে স্বামী দুনিয়া থেকে চলে গেল।
মহিলা সন্তান গর্ভে আসার পরে স্বামী দুনিয়া থেকে চলে গেল।
ওই গরিব মহিলা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া সন্তানটাকে লালন পালন করতেছে।
ওই গরিব মহিলা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া সন্তানটাকে লালন পালন করতেছে।
সন্তান জন্ম হওয়ার পরে, কারণ তার বাবা দুনিয়ায় নাই, মা অন্যের বাড়িতে কাজ করে করে সংসার চালায়।
সন্তান জন্ম হওয়ার পরে, কারণ তার বাবা দুনিয়ায় নাই, মা অন্যের বাড়িতে কাজ করে করে সংসার চালায়।
মায়ের মনে স্বপ্ন, সন্তানটা যখন বড় হবে সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পড়াবো, হাফেজ বানাবো, আলেম বানাবো।
মায়ের মনে স্বপ্ন, সন্তানটা যখন বড় হবে সন্তানটাকে মাদ্রাসার মধ্যে পড়াবো, হাফেজ বানাবো, আলেম বানাবো।
দুনিয়াতে আমি অন্যের বাড়িতে কাজ করি, আমি কাজের বুয়াজির কাজ করি, তাতে আমার কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নাই।
দুনিয়াতে আমি অন্যের বাড়িতে কাজ করি, আমি কাজের বুয়াজির কাজ করি, তাতে আমার কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নাই।
দুনিয়াতে আমি কষ্ট করতে রাজি, তারপর জান্নাতের মধ্যে গিয়ে আমি আরাম করব, আনন্দ করব, ফুর্তি করব।
দুনিয়াতে আমি কষ্ট করতে রাজি, তারপর জান্নাতের মধ্যে গিয়ে আমি আরাম করব, আনন্দ করব, ফুর্তি করব।
মা চোখের পানিগুলো সারি আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ একটা নেককার সন্তান তুমি আমারে দান করো।
মা চোখের পানিগুলো সারি আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ নেককার সন্তান তুমি আমারে দান করো।
আল্লাহ নেককার সন্তান দান করলেন।
আল্লাহ নেককার সন্তান দান করলেন।
অন্যের বাড়িতে কাজ করে করে মা তার সন্তানকে লালন পালন করে সন্তান আস্তে আস্তে বড় হওয়া শুরু করে দিল।
অন্যের বাড়িতে কাজ করে করে মা তার সন্তানকে লালন পালন করে সন্তান আস্তে আস্তে বড় হওয়া শুরু করে দিল।
সন্তানরা যখন হাঁটতে পারে, কথা বলতে পারে, মা একদিন তার কানে কানে বলে, রে সন্তান আমার, তোর বাবা দুনিয়াতে নাই, আমি মা একটা নিয়ত করেছিলাম, কি নিয়তে করেছ?
সন্তানটা যখন হাঁটতে পারে, কথা বলতে পারে, মা একদিন তার কানে কানে বলে, রে সন্তান আমার, তোর বাবা দুনিয়াতে নাই, আমি মা একটা নিয়ত করেছিলাম, কি নিয়ত করেছ?
রে সন্তান, তুই যখন দুনিয়াতে জন্ম নিবি তোর মাদ্রাসার মধ্যে পড়াবো, আলেম বানাবো, হাফেজ বানাবো।
রে সন্তান, তুই যখন দুনিয়াতে জন্ম নিবি তোরে মাদ্রাসার মধ্যে পড়াবো, আলেম বানাবো, হাফেজ বানাবো।
সন্তান বলে, মা তুমি কোনো টেনশন করবা না, আমারে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া দাও, আমি হাফেজ হব, আলেম হব।
সন্তান বলে, মা তুমি কোনো টেনশন করবা না, আমারে মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া দাও, আমি হাফেজ হব, আলেম হব।
আহারে, কিছু কিছু মানুষের স্বপ্ন আখেরাত, আর কিছু কিছু মানুষের স্বপ্ন দুনিয়া।
আহারে, কিছু কিছু মানুষের স্বপ্ন আখিরাত, আর কিছু কিছু মানুষের স্বপ্ন দুনিয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে চালাক হলো সে যে দুনিয়া নয় পরকাল নিয়ে চিন্তা করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, চালাক হলো সে যে দুনিয়া পরকাল নিয়ে চিন্তা করে।
আমাদের সমাজের মধ্যে অনেক বাবা আছে রিক্সা চালা সন্তানকে মাদ্রাসায় পড়ায়, এমনও বাবা আছে শাক বিক্রি করে সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায়, এমনও মা আছে গার্মেন্টসে চাকরি করিয়ে সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায়।
আমাদের সমাজের মধ্যে অনেক বাবা আছে সন্তানকে মাদ্রাসায় পড়ায়, এমনও বাবা আছে শাক বিক্রি করে সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায়, এমনও মা আছে গার্মেন্টসে চাকরি করিয়ে সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায়। কারণ
কারণ দুনিয়াতে বেশি দিন থাকবো না, একদিন দুনিয়া ছেড়ে চলে যাব।
দুনিয়াতে বেশি দিন থাকবো না, একদিন দুনিয়া ছেড়ে চলে যাব।
যদি একটা সন্তানকে হাফেজ বানাতে পারি, কিয়ামতের ময়দানে সন্তানটা সুপারিশ করি আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে, ঠিক কি না?
যদি একটা সন্তানকে হাফেজ বানাতে পারি, কিয়ামতের ময়দানে সন্তানটা সুপারিশ করি আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা?
ওই মা বাবা কত বড় ভাগ্যবান যাদের একটা সন্তান জামিয়া ফারুকিয়া মাদ্রাসার মধ্যে পড়ে। ওই আব্বা মা বড় ভাগ্যবান যার একটা সন্তানই মাদ্রাসার মধ্যে পড়ে। আহারে, কিয়ামতের ময়দানে এই সন্তানের পিতামাতার মাথার মধ্যে নূরের মুকুট পরাবে। ওটা হাসরবাসী আফসোস করবে, আহারে যদি এমন একটা সন্তান আমাদেরকে আল্লাহ দিত। আহারে আফসোস করলেও কোনো লাভ হবে না। এই জন্য বলি, ও ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটা সন্তান মাদ্রাসার মধ্যে ভর্তি করাও। দুনিয়াতে কষ্ট করবা কোনো ব্যাপার না, ইন্তেকালের পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আমি নিজে একটা জানাজা পড়াইছি, আমি নিজে একটা জানাজা পড়াইয়া নিজের চোখের পানিগুলো সারিয়া কেঁদেছি। একজন এসপি সাহেব আমারে ফোন করলো, হুজুর আমার মায়ের ইন্তেকাল হয়ে গেল, আপনি আমার মায়ের জানাজার নামাজের ইমামতি করবেন। আমি বললাম ঠিক আছে যাব। এসপি সাহেব ফোন করবার পরে চলে গেলাম। যাওয়ার পর আমি বিশাল লম্বা সময় হাজার হাজার মানুষ চলে এলো, জানাজার নামাজের ইমামতি করলাম। ইমামতি করবার পরে এসপি সাহেবকে দেখলাম লম্বা ভাষণ দিল, কথা বলল। কথা বলবার পরে যখন জানাজার নামাজ শেষ হয়ে গেল, ওনার মাকে যখন চারজন খাটিয়া বহন করে করে কবরস্থানে নিয়ে যায়, এসপি সাহেব চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। আমি বললাম, এসপি সাহেব কিছুক্ষণ পূর্বে সুন্দর কথা বলতেছিলেন, এখন চোখের পানিগুলো সারিয়ে কেন কান্না করেন, কারণটা কি আমারে বলেন? এসপি সাহেব বলে, হুজুর আমি এই জন্য কান্না করি, লেখাপড়া কম করলাম না, পিএইচডি কম করলাম না, হুজুর লেখাপড়া কম করি নাই, ডক্টর হয়েছি, কিন্তু দুঃখের বিষয় নিজের মা ইন্তেকাল করলো, মায়ের জানাজার নামাজটা পড়াইতে পারলাম না, এই শিক্ষা দিয়া কোনো দাম হবে না। আল্লাহু আকবার বলে। হুজুর আমি ওয়াদা দিলাম আমার সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়াবো। আলহামদুলিল্লাহ বর্তমানে মাদ্রাসার মধ্যে স্কুলের মতো ইংরেজিও শেখানো হয়, ঠিক কিনা জোরে বলেন? বাংলাও পড়ানো হয়, এই জন্য কোনো টেনশন নাই। আপনার সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াবেন, ভর্তি করা দিবেন। ওই মা চোখের পানিগুলো সারিয়া কাঁদে, সন্তানকে বলে, রে সন্তান আমার, তুই যখন আমার গর্ভে ছিলি আমি ওয়াদা করেছিলাম আমি তোর মাদ্রাসার মধ্যে পড়াবো। উসুদুল বজদুবিতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই মা সন্তানকে বলবার পরে সন্তান বলে, মা তুমি টেনশন করবে না, মাদ্রাসার মধ্যে ভর্তি করায় দাও। মা সন্তানকে মাদ্রাসার মধ্যে নিয়ে ভর্তি করায় দিল। সন্তান মাদ্রাসার মধ্যে পড়া শুরু করে দিল। আস্তে আস্তে সন্তান হাফেজ কোরআন হয়ে গেল। হাফেজ হওয়ার পর সন্তান বাড়িতে আসলো, বড় খুশি, মাথার মধ্যে পাগড়ি পাইছে। আইসা বলে, মা খুশির সংবাদ, কি খুশি মা, আমি পাগড়ি পাইলাম, আমি হাফেজ হয়ে গেলাম। মা বড় খুশি হয়ে গেল, আনন্দ।
মা বড় খুশি।
মা বড় খুশি।
কিছুক্ষণ পর হঠাৎ করে মা চোখের পানিগুলো সারিয়ে কান্দে।
কিছুক্ষণ পর হঠাৎ করে মা চোখের পানি সারিয়ে কান্দে।
সন্তান বলে, কি গো মা, আমি হাফেজ হইলাম, তুমি কি খুশি হও নাই?
সন্তান বলে, কি গো মা, আমি হাফেজ হইলাম, তুমি কি খুশি হও নাই?
হা খুশি হইলাম, কেন কান্না করো?
হ্যাঁ খুশি হইলাম, কেন কান্না করো?
রে সন্তান, আমার একটা সত্য কথা তোরে বলবো।
রে সন্তান, আমার একটা সত্য কথা তোরে বলবো।
কি সত্য কথা?
কি সত্য কথা?
রে সন্তান, আমার একটা রোগ আছে, ক্যান্সার, মাঝে মাঝে কলেজা আমার ব্যথা হয়, মনে হয় দুনিয়াতে বেশি দিন আমি আর বাঁচবো না।
রে সন্তান, আমার একটা রোগ আছে ক্যান্সার, মাঝে মাঝে কলেজা আমার ব্যথা হয়, মনে হয় দুনিয়াতে বেশি দিন আমি আর বাঁচবো না।
রে সন্তান, তোরে কিছু ওসিয়ত করে যাই, মা ওসিয়ত করো, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে।
রে সন্তান, তোরে কিছু ওসিয়ত করে যাই, মা ওসিয়ত করো, যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যেতে পারে।
সন্তান, এই টাকাগুলো ধর, আমি অন্যের বাড়িতে জিয়ের কাজ করিয়া করিয়া তোরে মাদ্রাসায় পড়াইয়া এই টাকাগুলো আমি জমাইলাম।
সন্তান, এই টাকাগুলো ধর, আমি অন্যের বাড়িতে দিয়ে কাজ করিয়া করিয়া তোরে মাদ্রাসায় পড়াইয়া এই টাকাগুলো আমি জমাইলাম।
রে সন্তান, আমার ইন্তেকাল হয়ে গেলে চেষ্টা করবি আলেম হওয়ার জন্য।
রে সন্তান, আমার ইন্তেকাল হয়ে গেলে চেষ্টা করবি আলেম হওয়ার জন্য।
যদি আলেম হইতে না পারো, যেহেতু লম্বা সময়, তুমি খারাপ কোনো কাজ করবা না, হারাম কাজ করবা না, এই টাকাগুলো দিয়ে ব্যবসা করবা।
যদি আলেম হইতে না পারো, যেহেতু লম্বা সময়, তুমি খারাপ কোনো কাজ করবা না, হারাম কাজ করবা না, এই টাকাগুলো দিয়ে ব্যবসা করবা।
সন্তান বলে, মা তোমার এক নম্বর ওয়াদা আমি পালন করব, যদি আলেম হতে নাও পারি কোনো খারাপ কাজ করব না, হারাম কাজ করব না, আমি দিনই আলেম শিখেছি, আমি ব্যবসা করব।
সন্তান বলে, মা তোমার এক নম্বর ওয়াদা আমি পালন করব, যদি আলেম হতে নাও পারি কোনো খারাপ কাজ করব না, হারাম কাজ করব না, আমি দিনই আলেম শিখেছি, আমি ব্যবসা করব।
ও মা, দুই নাম্বার তোমার আশাটা কি বলো?
ও মা, দুই নাম্বার তোমার আশাটা কি বলো?
বলে, দুই নাম্বার আমার শর্ত হলো, আমার ইন্তেকালের পরে তুমি প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবা।
বলে, দুই নাম্বার আমার শর্ত হলো, আমার ইন্তেকালের পরে তুমি প্রতিদিন একবার কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবা।
এবার সন্তান বলে, মা তুমি টেনশন করবা না, তোমার ইন্তেকালের পরে আমি এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করব।
এবার সন্তান বলে, মা টেনশন করবা না, তোমার ইন্তেকালের পরে আমি একবার কোরআন পড়ে পড়ে দোয়া করব।
মায়ের ইন্তেকাল হয়ে গেল।
মায়ের ইন্তেকাল হয়ে গেল।
মায়ের ইন্তেকাল হওয়ার পর সন্তান আর বেশি দিন লেখাপড়া করতে পারল না।
মায়ের ইন্তেকাল হওয়ার পর সন্তান আর বেশি দিন লেখাপড়া করতে পারলো না।
একটা বাজারে দোকান দিছে, ব্যবসা করি, আর মায়ের জন্য প্রতিদিন এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে।
একটা বাজারে দোকান দিছে, ব্যবসা করি, আর মায়ের জন্য প্রতিদিন একবার কোরআন পড়ে পড়ে দোয়া করে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য চিন্তা করে দেখেন, সন্তানকে মাদ্রাসায় পড়াবেন।
এই জন্য চিন্তা করে দেখেন সন্তানকে মাদ্রাসায় পড়াবেন।
সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর বলে বলে দোয়া করবে।
সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করবে।
ডাক্তার বানাবেন সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই।
ডাক্তার বানাবেন সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান সমস্যা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাহাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাহাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই কালে মা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালে মা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খোলো জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। মদিনা যাওয়ার আশা আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা ফিরেছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মাগতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবেরি পুবাল হাওয়া পশ্চিমে করেছো দাওয়া, আরবেরি পুবাল হাওয়া পশ্চিমে করেছো দাওয়া। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আল্লাহ সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আলহামদুলিল্লাহ, জামিয়া ফারুকিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সাব্বির আহমেদ সাহেব, মোতাওয়াল্লি অত্র মাদ্রাসা, আজকের যিনি প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি শিব্বির আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, মুফতি ও মুহাদ্দিস ডালকানগর মাদ্রাসা ঢাকা, হুজুর আছেন, উনি কিছুক্ষণ পরে আসবেন।
আলহামদুলিল্লাহ, জামিয়া ফারুকিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সাব্বির আহমেদ সাহেব, মোতাওয়াল্লি মাদ্রাসা, আজকের যিনি প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি শিব্বির আহমদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, মুফতি মুহাদ্দিস ডালকানগর মাদ্রাসা ঢাকা, হুজুর আছেন, উনি কিছুক্ষণ পরে আসবেন।
আল্লাহ পাক হযরতকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক হযরতকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন।
কিছুক্ষণ পূর্বে যিনি কথা বলেছেন মুফতি আব্দুল মালেক সাহেব হুজুরের ছোট ভাই ডক্টর আব্দুল হামিদ বিন শামসুল হক আল আজহারি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে নেক হায়াত দান করে, সকলে বলে আমিন।
কিছুক্ষণ পূর্বে যিনি কথা বলেছেন মুফতি আব্দুল মালিক সাহেব সাহেব হুজুরের ছোট ভাই ডক্টর আব্দুল হামিদ বিন শামসুল হক আল আজহারি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে নেক হায়াত দান করে, সকলে বলে আমিন।
প্রিয় উপস্থিতি, প্রতি বছর আপনাদের সাথে দেখা হয়, প্রতি বছর আছি,
প্রিয় উপস্থিতি, প্রতি বছর আপনাদের সাথে দেখা হয়, প্রতি বছর আছি,
জানি না কোন দিন আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায়।
জানি না কোন দিন আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায়, যদি দুনিয়া ছেড়ে চলে যায় আর তো দেখা হবে না, ঠিক কিনা বলেন?
যদি দুনিয়া ছেড়ে চলে যায় আর তো দেখা হবে না, ঠিক কিনা বলেন? প্রতিটা সেকেন্ডে দুনিয়া থেকে মানুষ মারা যায়, কিন্তু আপনার জন্য একটা সেকেন্ড বরাদ্দ আছে, আমার জন্য একটা সেকেন্ড বরাদ্দ আছে।
প্রতিটা সেকেন্ডে দুনিয়া থেকে মানুষ মারা যায়, কিন্তু আপনার জন্য একটা সেকেন্ড বরাদ্দ আছে, আমার জন্য একটা সেকেন্ড বরাদ্দ আছে।
যে কোনো সময় আপনিও চলে যেতে পারেন, আমিও চলে যেতে পারি এই পৃথিবী ছেড়ে, ঠিক কিনা বলেন?
যে কোনো সময় আপনিও চলে যেতে পারেন, আমিও চলে যেতে পারি এই পৃথিবী ছেড়ে, ঠিক কিনা বলেন?
এই জন্য মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকা লাগবে।
এই জন্য মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকা লাগবে।
আল্লাহ পাক যেন আমাদের ঈমানের সহিত মৃত্যু দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ পাক যেন আমাদের ঈমানের সহিত মৃত্যুদান করে, সকলে বলে আমিন।
প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন, মায়া করেন, এই কোরআনের আয়াত এবং হাদিসের অনুকূলে কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন, মায়া করেন, এই কোরআনের আয়াত এবং হাদিসের অনুকূলে কিছু কথা বলবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে?
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে?
কখনো সমান হতে পারে না।
কখনো সমান হতে পারে না।
আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাত ওয়ালা নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত।
আবার অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওয়া ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত।
আচ্ছা বলেন তো, জীবিত আর মুর্দা কি এক হতে পারে?
আচ্ছা বলেন তো, জীবিত আর মুর্দা কি এক হতে পারে?
অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান ব্যক্তি কি এক হতে পারে?
অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান ব্যক্তি কি এক হতে পারে?
আলো ছায়া এক হতে পারে?
আলো ছায়া এক হতে পারে?
ঠিক যেমনি ভাবে অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান ব্যক্তি সমান হতে পারে না, মুর্দা আর জিন্দা সমান হতে পারে না, আলো ছায়া এক হতে পারে না, ঠিক তেমনিভাবে শিক্ষিত আর অশিক্ষিত একরকম হতে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক যেমনি ভাবে অন্ধ ব্যক্তি চক্ষুষ্মান ব্যক্তি সমান হতে পারে না, মুর্দা আর জিন্দা সমান হতে পারে না, আলো ছায়া এক হতে পারে না, ঠিক তেমনি ভাবে শিক্ষিত আর অশিক্ষিত একরকম হতে পারে না, ঠিক কিনা বলেন?
পৃথিবীর মধ্যে অনেক রকমের শিক্ষা আছে, জাগতিক শিক্ষা আছে।
পৃথিবীর মধ্যে অনেক রকমের শিক্ষা আছে, জাগতিক শিক্ষা আছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন শিক্ষা সবচেয়ে দামি শিক্ষা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন শিক্ষা সবচেয়ে দামি শিক্ষা?
রসুল বলেন,
রাসূল বলেন,
খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়।
বসেন। যিনি।